আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। একদম পাকিস্তানি ডিজাইনের কিছু টু পিসের কোর্সের দেখাবো। এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে কটনের পাচ্ছেন, সাথে ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছেন। আর এটা হচ্ছে একদম ক্যাটালগ একটা নতুন ডিজাইন।
আপু যারা হোলসেল নিতে চায় তারা নিতে পারবেন।
ওকে, আচ্ছা, তো যারা হচ্ছে হোলসেল নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, Pops lifestyle, Dhaka new market কাঁচা বাজার, Biswas builders, new market city complex, তৃতীয় তলা। ওকে, তো অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার, সেই নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবল। আচ্ছা, তো শুরুতেই হচ্ছে টু পিসের কোর্সের দেখাবো। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা হবে, কটনের ভিতরে পুরো প্যানেলে কাজ করা পাচ্ছেন।
হাতায়ও কিন্তু অনেক মোটা করে কাজ করা।
আর এটার হাতাটাও হচ্ছে মোটা করে কাজ করা। ওকে, প্যান্টটা দেখেন, এই হচ্ছে প্যান্ট। প্রাইস কত ভাই এটার?
মাত্র 750 টাকা আপু।
750। কালার কয়টা আছে?
তিনটা কালার আপু।
আচ্ছা ভিউয়ার্স, কালার আছে টোটাল তিনটা। এগুলো বডি হচ্ছে 38 থেকে 44, কিন্তু বডি সাইজ মানে লংয়ের সাইজটা আবার অনেকে ভাবে, এটা বডি সাইজ 38 থেকে 44।
সাইজ আছে 38 থেকে 44।
এটা হচ্ছে প্যান্ট, 750।
মাত্র 750 টাকা। এটা হোলসেল নিলে দামটা কিন্তু আরো কমে যাবে আপু।
আচ্ছা, তো যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমবে। এটা হোয়াইটের ভিতরে অলিভ কন্ট্রাস্ট, মানে শুধুমাত্র সুতোর কাজটা চেঞ্জ হবে, কালারটা।
খুবই দারুণ করে কাজটা করা আছে আপু, মাত্র 750 টাকা।
আচ্ছা, 750 টাকা।
আচ্ছা, আমি এই ডিজাইনটা সিল্কের মধ্যে,
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো জাপানি সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা। এগুলো বডি হচ্ছে 38 থেকে 44।
জি,
এটা হচ্ছে জামা, এটা হচ্ছে প্লাজোটা। প্রাইস 850।
মাত্র 850 টাকা।
কালার কয়টা?
ওইটার একটাই কালার আপু।
আচ্ছা, একটাই কালার।
এটা আরেকটা ডিজাইন আছে, এটাও কিন্তু খুব চমৎকার একটা ডিজাইন।
ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর, মানে কালার ডিজাইন চেঞ্জ হবে, কাপড় সেমই থাকবে, জাপানি সিল্ক।
হ্যাঁ, সেম কাপড়, জাস্ট হচ্ছে
এই যে প্রাইস 850 টাকা।
মাত্র 850 টাকা।
ওকে, এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কটনের মধ্যে।
এটা কিন্তু কটনের মধ্যে আপু,
যারা আবার সিল্ক পছন্দ করে না তাদের জন্য কটন। প্রাইস কত এটার?
মাত্র 750 টাকা।
750।
এখন এক কাজ করা আপু,
আচ্ছা ভিউয়ার্স, একদম ভাইরাল একটা থ্রি পিস দেখাবো। এটা সম্পূর্ণ সিকোয়েন্স কাজ করা, হাতায় কাজ, পুরো প্যানেলে কাজ পাচ্ছেন।
মানে কম দামের মধ্যে পার্টি ড্রেস।
আর এটা কিন্তু হচ্ছে মানে একদম রিজনেবল প্রাইজের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে দোপাট্টা অল ওভার কাজ করা, পিওর কটন।
আপু উপর করো। এই যে মাত্র 950 টাকা।
প্রাইস 950।
এটা কালার আছে দুইটা আপু,
কালার কয়টা? আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা। এগুলো বডি 38 থেকে 44।
38 থেকে 44।
যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, সেক্ষেত্রে কিন্তু দামটা আরও কমবে। ওকে, এটা হচ্ছে প্যান্টটা আর এই হচ্ছে দোপাট্টাটা।
এটা হচ্ছে প্যান্টটা,
প্রাইস থাকবে মাত্র 950।
মাত্র 950 টাকা। এই ডিজাইনটা
আচ্ছা ভিউয়ার্স, এখন সুন্দর একটা কিন্তু ডিজাইন দেখাবো। এটা সম্পূর্ণ রেশমি সুতোর কাজ করা, সিকোয়েন্স করা, পুরো প্যানেলে কাজ।
একদম পানির দামে ড্রেস,
এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্কের ভিতরে, সাথে চমৎকার একটা ওড়না পাচ্ছেন। প্রাইস 750।
মাত্র 750 টাকা। কাজের ড্রেস দিচ্ছি আপু 750 টাকা মাত্র।
ওকে, কালার আছে টোটাল 5টা। এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, পুরো প্যানেলে কাজ করা।
টোটাল 5টা কালার,
আর এটা হচ্ছে এটার প্যান্টটা বাটার সিল্ক, এ হচ্ছে দোপাট্টা। প্রাইস থাকবে 750 টাকা।
মাত্র 750 টাকা। ল্যাভেন্ডার কালার আপু,
আচ্ছা, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। এগুলো কিন্তু ছবি আছে, চাইলে আপনারা ভাইয়ের কাছে চাইবেন দেখাই দিবে।
হ্যাঁ এটা একটা আছে হচ্ছে ক্রিম কালারের মধ্যে
এটা ক্রিম কালার, প্রাইস 750 করে।
750। এটা একটা আছে অলিভ কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে
এটা অলিভ কালার, এটা দেখেন ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে মেরুন কালার।
মেরুন কালার হচ্ছে এই ডিজাইনটা।
আচ্ছা, এখন দেখাবো একটা জয়পুরি কটনের গ্রাউন্ড, তাই না?
হ্যাঁ,
এটা হচ্ছে খুব সুন্দর, এটা নেক পোর্শনটা মিরর করা, কুচি করা আছে ফ্রন্ট সাইডে। এটা জয়পুরি ফ্যাব্রিক্সের ভিতরে পাচ্ছেন। প্যান্টটা দেখেন খুব সুন্দর প্যান্ট কাট, এ হচ্ছে দোপাট্টা। প্রাইস কত এটার?
মাত্র 850 টাকা আপু।
850 টাকা। ওকে, কালার কয়টা আছে ভাইয়া?
কালার আছে দুইটা আপু।
আচ্ছা ভিউয়ার্স, কালার আছে টোটাল দুইটা, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, সবগুলো কালার কিন্তু চমৎকার। এগুলো জাস্ট নিবেন আর পরবেন। এই যে এটা প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টা, প্রাইস সেম 850 টাকা।
মাত্র 850 টাকা। এটা হচ্ছে এই ডিজাইনটা।
আচ্ছা, হোয়াইটের ভিতরে একটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে পাঞ্জাব কাট। এটা কিন্তু হচ্ছে কামিজের ভিতরে, এটা সম্পূর্ণ স্টোন এবং মিরর কাজ।
হ্যাঁ,
প্যান্টটা দেখেন কটন, এই হচ্ছে দোপাট্টা।
প্যান্টটা ম্যাচিং এ থাকবে,
এগুলো কিন্তু 38 থেকে 44 বডি পাবেন, 750।
মাত্র 750 টাকা। এটা আরেকটা কালার আছে অ্যাশ কালার আপু, এই যে।
আচ্ছা, এটা হচ্ছে অ্যাশ কালার। ওকে
এখন দেখা হচ্ছে এই,
ভিউয়ার্স, এটা দেখেন, এটা কিন্তু হচ্ছে হোয়াইটের ভিতরে সম্পূর্ণ প্রিন্ট করা, খুবই সুন্দর এবং কালারফুল। এটার প্যান্টটা দেখেন, আর এই হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে প্যান্ট, উঁচু করো, মাত্র 750 টাকা।
প্রাইস কত এটার?
বারবার একটা কালার
750 টাকা। কালার কয়টা আছে?
কালার এটা দুইটা আপু,
দুইটা। ওকে, এটা দেখেন হোয়াইটের সাথে অ্যাশ কন্ট্রাস্ট, অনেকগুলো কন্ট্রাস্ট দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে সেম 750।
মাত্র 750 টাকা।
এগুলো খুচরা প্রাইস,
হ্যাঁ, খুচরা প্রাইস, পাইকারি নিলে দামটা কিন্তু আরো কমে যাবে।
দামটা আরো কমে যাবে।
এখন দেখাবো গোলের মধ্যে এই ডিজাইনটা,
আচ্ছা, এটা হচ্ছে গোলের ভিতর, এটা কিন্তু পায়ের কাজ করা, প্লাস খুব সুন্দর একটা গোল গ্রাউন্ড। প্যান্টটা দেখেন, আর এই হচ্ছে দোপাট্টা।
প্যান্টটাও কিন্তু ম্যাচিং এ সুতি কাপড়ের,
ওকে, প্রাইস 850 টাকা।
মাত্র 850 টাকা।
কালার কয়টা?
কালার আছে দুইটা আপু,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা কালার। এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে ইয়েলো কন্ট্রাস্ট, সবগুলো কন্ট্রাস্ট কিন্তু নাইস। এই হচ্ছে দোপাট্টা, প্রাইস সেম 850 টাকা।
মাত্র 850 টাকা। এই ডিজাইনটা আপু,
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো রাজস্থানী বুটিক্স। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু মিরর করা, এটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে মিরর করা। মানে এটা শাইনটা দেখেন কত শাইন একটা ড্রেস, প্যান্টটা কটন অরিজিনালটা।
এটা কিন্তু আপু এই রাজস্থানের অরিজিনালটা আপু, এটা মাত্র 1250 টাকা।
ওকে, প্রাইস 1250।
এটা কিন্তু 1350 ছিল, এখন 1250।
আচ্ছা, কালার আছে কয়টা?
তিনটা কালার আপু, এটা
তিনটা কালার। এই কালারটা দেখেন, এটা জোস একটা কালার, এটা এত সুন্দর এবং প্রিটি। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টা।
ফুললি রানী গোলাপি প্যান্ট থাকবে, মাত্র 1250 টাকা।
প্রাইস থাকবে 1250 টাকা।
38 থেকে 46 পর্যন্ত বডি হবে,
38 থেকে 46 বডি। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। প্রাইস থাকবে সেম 1250 করে।
1250।
এটা হচ্ছে দোপাট্টা। এগুলো 38 থেকে 44।
হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার্স, রাজস্থানী বুটিক্সের আরেকটা ডিজাইন দেখাবো। এটা কিন্তু একদম মাইশা কটনের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি। আসলে কাপড়টা না ধরলে বুঝতে পারবেন না। এটা প্যান্টটাও কিন্তু কটনের পাচ্ছেন, প্যান্ট কাট।
একদম অরিজিনাল কটনের প্যান্ট,
এ হচ্ছে দোপাট্টা, প্রাইস 1250।
মাত্র 1250 টাকা।
আচ্ছা, তো আরং বুটিক্সের একটা রেডিমেড ড্রেস দেখাবো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হবে, একদম স্ল্যাব কটনের ভিতরে পাচ্ছেন চমৎকার একটা কালেকশন। আর এটা হচ্ছে এটার পায়জামাটা, এটা হচ্ছে দোপাট্টাটা। প্রাইস কত ভাইয়া?
মাত্র 1250 টাকা।
1250। কালার কয়টা আছে?
কালার আছে হচ্ছে এটার মোট দুইটা আপু,
আচ্ছা, কালার হবে টোটাল দুইটা, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, সবগুলো কালার কিন্তু সুন্দর। বডি কত আছে এগুলো?
38 থেকে 44।
38 থেকে 44। এই যে এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে প্যান্টটা,
ওকে, 1250।
মাত্র 1250 টাকা।
এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।